আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। আমাদের আজকের এই ভিডিওতে ব্যবহার করা ছবিগুলো নেওয়া হয়েছে মঞ্জুরুল ইসলাম ভাইয়ের কাছ থেকে, তাকে অসংখ্য ধন্যবাদ। যাত্রী সেবার মান এবং যাতে যাত্রীদেরকে আরো বেশি করে টিপ দেওয়া যায় সে লক্ষ্যে এস আর ট্রাভেলস তাদের বড় যুক্তগুলো চার unit brand new economy class A C bus. তাদের বড় যুক্ত হওয়া এই অসাধারণ চারটি বাসের বডি নির্মাণ করেছে অশোক লেল্যান্ড বারো মিটার ইডিসি একশো আশি এইচপি মডেলের চেসিসের উপরে। তাদের বড় যুক্ত হওয়া এই বাসগুলোর অসাধারণ বডি নির্মাণ করেছে মোস্তফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সেই সাথে বাসগুলোর আউটলুক এবং ভিতরের ইন্টেরিয়র খুবই চমৎকার করে সাজানোর চেষ্টা করছে এস আর ট্রাভেলস। এই বাসগুলোতে আপনারা টু বাই টু ফরমেশনের সর্বমোট ছয়ত্রিশটি ইকোনমি ক্লাস সিট পেয়ে যাবেন। এই চারটি বাসের মধ্যে তিনটি বাস ঢাকার মহাখালী থেকে সরাসরি রংপুর রুটে সার্ভিস দেবে, যার ভাড়া করা হয়েছে এগারোশো টাকা। আর একটি বাস ঢাকা থেকে জয়পুরহাট হিলি রুটে সার্ভিস দিবে, যার ভাড়া করা হয়েছে এক হাজার টাকা। তাদের বড় যুক্ত হওয়া এই চারটি বাস দিয়ে যাত্রীকে মানসম্মত সেবা দিবে এমনটি আমরা আশা করি। যারা তাদের বাসগুলোতে নিয়মিত ট্রাভেল করেন তারা অবশ্যই এই নতুন বাসগুলোতে ট্রাভেল করবেন এবং আপনাদের ট্রাভেলের এক্সপিরিয়েন্সগুলো আমাদের সবার সাথে শেয়ার করবেন। এস আর ট্রাভেলস সবসময় চেষ্টা করে যাত্রীকে নতুন বাস দিয়ে সেবা দেওয়ার জন্য এবং তাদের মানসম্মত সেবা যাত্রীরা যাতে সবসময় পায় সেটাই চেষ্টা করে এস আর ট্রাভেলস সবসময়। চারটি বাস তাদের বড় যুক্ত করার মাধ্যমে কিন্তু এস আর ট্রাভেলস আরো এক ধাপ এগিয়ে গেল। নতুন বাস দিয়ে যাত্রীকে সেবা দিবে এবং যাত্রীরা সেই সেবা গ্রহণ করবেন এবং এস আর ট্রাভেলসের সুনাম তারা মানুষের কাছে বলে বেড়াবে। এটাই এস আর ট্রাভেলস চায়, নতুন বাস দিয়ে যাত্রীকে নতুনভাবে সেবা দিক, এমনটাই আমরা আশা করি এস আর ট্রাভেলসের কাছ থেকে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আমাদের ভিডিওটি আপনার কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।